আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অসুখ বিসুখ আমাদের দৈনন্দিন জীবনের একটি অংশ। কম বেশি আমাদের সবারই অসুখ বিসুখ সব এগুলো হয়, আমরা এর থেকে আসলে দূরে যেতে পারি না। কিন্তু ব্যথাজনিত যে সমস্যা বা ব্যথাজনিত যে রোগ, সেটা সারা জীবন বয়ে বেড়ানো যে কতটা দুঃসহ, সেটা যার একমাত্র ব্যথা হয় সেই একমাত্র সেটা বুঝতে পারে, সেটা ছাড়া অন্য কেউ এটা আসলে উপলব্ধি করার সুযোগ নেই। তো আমরা আজকে এরকম একজন রোগীর সাথে কথা বলবো যিনি দীর্ঘদিন যাবৎ ওনার কোমরের ব্যথায় এবং পায়ের নিচের অংশে উনি ব্যথাজনিত সমস্যায় ভুগছিলেন। উনি একজন প্রবাসী। আমরা ওনার মুখ থেকে আজকে শুনবো ওনার সেই কষ্টের সময়গুলো এবং সেই রোগ মুক্তি থেকে উনি কিভাবে মুক্তি পেয়েছেন সেই বিষয়গুলো। জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
স্যার, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল হাকিম।
আচ্ছা স্যার, আপনি কোথায় থাকেন?
আমি সৌদি আরবে থাকি।
আর বাংলাদেশে আপনার দেশের বাড়িটা কোথায়?
দেশের বাড়ি হচ্ছে আমার চট্টগ্রাম, চিটাগাং।
চিটাগাংয়ে। স্যার, আপনার কাছে একটু জানতে চাইবো যে এই DPRC hospital and diagnostic lab লিমিটেডে আপনি মূলত কি সমস্যা নিয়ে সবার প্রথমে এসেছিলেন?
আমার কোমরে ব্যথা ছিল, অনেক ব্যথা। কোমরের থেকে একটু হাঁটার পরে আমার ব্যথাটা নিচে চলে যায়। আমি 5 মিনিট হাঁটার পরে আমি আর হাঁটতে পারি না। তারপর আমি এখানে এসি, আসার পরে আমি এখানে থেরাপি চিকিৎসা নেওয়ার পরে আমি আলহামদুলিল্লাহ এখন অনেক সুস্থ।
আচ্ছা স্যার, আপনার এই সমস্যাটা ঠিক কতদিন যাবত আপনি ভুগছিলেন?
আমি অনুমানিক এক বছর,
আনুমানিক গত এক বছর যাবত আপনি এই সমস্যাটা ভুগছেন।
গত এক বছর যাবত আমি এই সমস্যার মধ্যে ছিলাম। এখানে আসার পরে আলহামদুলিল্লাহ আমি এখন অনেক সুস্থ।
স্যার, একটু জানতে চাইবো যে আপনার এই কোমর ব্যথা এবং যে আপনার পায়ের নিচের অংশে যে ব্যথা, আপনার এটার কারণে প্রাথমিক জীবনে আপনি সাধারণত কি ধরনের সমস্যাগুলোর সম্মুখীন হতেন?
আমি অনেক কষ্ট পাইছি, এটা ব্যথা নিয়ে আমি অনেক অনেক প্রচুর কষ্ট পাইছি। তারপর আমি এখানে আসার পরে আমার আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো, অনেক সুস্থ আছি।
আচ্ছা স্যার, জানতে চাইবো যে এই সমস্যাটার কারণে এর আগে কি আপনি কোথাও কোনো ধরনের কোনো ট্রিটমেন্ট বা কিছু করেছিলেন?
হ্যাঁ, অবশ্যই আমি ওখানে দেশের বাইরে সৌদি আরবে নিয়েছিলাম, নেওয়ার পরে আমার তেমন ফল পাই নাই।
আচ্ছা আচ্ছা
আমি এখন দেশে আসার পরে এক ডাক্তারকে দেখাইছিলাম, ডাক্তার আমাকে এক সপ্তাহের ওষুধ দেওয়ার পরে আমার কোনো ফল পাইনি।
আচ্ছা
তারপর আমি এখানে নেটের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে চার্জ করার পরে আমাদের ডিপিআরসি হসপিটালের খোঁজ নিয়ে আমি এখানে আসলাম। এখন আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ।
দর্শক, এখানে একটা কথা বলে রাখি যে আমাদের এখন যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, সেই সোশ্যাল মিডিয়াগুলো এখন আসলে এতটাই উন্নত হয়েছে এবং আমাদের জনগণ এখন অনেকটুকুই তারা সচেতন। তারা দেখা যাচ্ছে যে যে কোনো বিষয়ে খুব সহজেই তারা ইন্টারনেটের মাধ্যমে ইউটিউব বলেন বা ফেসবুক বলেন বা গুগলের মাধ্যমে তারা সহজেই যে কোনো ধরনের সমস্যার সমাধান তারা ইন্টারনেটের মাধ্যমে খোঁজেন। এখন এটা আসলে তৃণমূল পর্যায় পর্যন্ত চলে গেছে, যেটা হয়তো আগে মানুষের কাছে এত বেশি সহজলভ্য ছিল না, যেটার কারণে এখন মানুষ অনেক কিছুই খুব সহজেই জানতে পারেন, তাদের রোগ সম্পর্কে জানতে পারেন, কোথায় গেলে তারা ভালো ট্রিটমেন্ট পাবেন সেটাও তারা জানতে পারেন। সেটা আমরা ওনার মাধ্যমেই জানতে পারলাম। স্যার, তার পরবর্তীতে কি হয়েছে?
না, এখন তো আমি আসলাম, এখানে আসার পরে আলহামদুলিল্লাহ আমি ভালো।
স্যার আপনাকে দেখার পরে কি বলেছিলেন?
স্যার আমাকে বলছে আমার এলআইডি প্রবলেম, পিএলআইডি সমস্যা।
পিএলআইডি সমস্যা ছিল। আমরা আপনার যে এমআরআই রিপোর্ট, সেই এমআরআই রিপোর্টে আমরা দেখেছি
আমি এমআরআই রিপোর্ট দেখছে স্যারে, দেখার পরে উনি আমাকে বলছে এখানে আপনার ভর্তি হতে হবে।
আপনার কয়টা ডিস্কের সমস্যা ছিল? L4 and L5, দুইটা ডিস্কের সমস্যা ছিল।
দুইটার সমস্যা ছিল।
আচ্ছা, পরবর্তীতে যখন আপনার ট্রিটমেন্ট শুরু হয় আপনি ধীরে ধীরে নিজেই উপলব্ধি করতে থাকেন
ও অবশ্যই আমি ধীরে ধীরে অনুভব করতে পারছি, আমার আলহামদুলিল্লাহ আমার ভালোই লাগছে, অনেক সুস্থ, অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আগে থেকে অনেক সুস্থ এবং ভালো, এবং আজকে মাত্র অল্প কয়েকটা দিনই আপনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে গেছেন, যেটা আপনি হয়তো গত এক বছরে আপনি এমনটা কখনো ফিল করেননি।
আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা স্যার, জানতে চাইবো যে আপনি যে কয়দিন এই ডিপিআরসি হসপিটালে ট্রিটমেন্ট নিয়েছিলেন, এখানকার যারা ডক্টর, নার্স বা ম্যানেজমেন্টে যারা ছিল বা আপনার যে ধরনের ট্রিটমেন্টগুলো পাওয়ার কথা ছিল সেগুলো কি টাইম টু টাইম আপনি সবটুকু পেয়েছেন?
না পাইছি, আলহামদুলিল্লাহ পাইছি,
স্যার, এই ট্রিটমেন্টগুলো নেওয়ার সময় বা আপনার যখন আপনি এর আগে এক বছর আগে যখন আপনার এই সমস্যাটা শুরু হয়, এর পরবর্তীতে আপনি বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করেছেন কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফল পাননি, তো আপনার কি কখনো মনে হয়েছে যে আমি কখনো ভালো হব না বা এটা থেকে মুক্তি উপায়টা কি, এটা নিয়ে কখনো ভেবেছিলেন?
পাই নাই। না, ওঠা বলতে মানে মনে করেন আমি খুঁজতেছি, নেটের মাধ্যমে খুঁজতেছি কোথায় গেলে আমি ভালো হতে পারবো। যেহেতু নেটে ইউটিউবে চার্জ করলাম, dprc hospital আসছে, তো ওখানে ইয়ে নিয়ে ফোন দিলাম। ফোন দেওয়ার পরে বলছে এখানে শিমুলি রোড। এখানে আসার পরে আবার ফোন দিলাম, বলতেছে আমরা শিমুলির রাস্তার মাথায় নামার পরে 5 বিল্ডিং এর পরে আমাদের dprc hospital.
মানে আপনাকে খুব সুন্দর করে তারা তাদের ঠিকানাটা বুঝিয়ে দিয়েছে যে 12/1 ঢাকা শ্যামলী রিং রোড, এখানে আসলেই আপনি ডিপিআরসি হসপিটালটা পেয়ে যাবেন, যেটা ঢাকার
না, সুন্দর বুঝিয়ে দিয়েছে, পেয়ে যাবেন। তারপরে আমি শিমুলি নামার পরে আবার খুঁজতে আর সময় লাগে না, খুব বেশি সময় লাগে না,
খুব বেশি সময় লাগেনি, যেহেতু এটা আপনার হচ্ছে ঢাকার একটি প্রাণকেন্দ্র অবস্থিত।
তাও আমার কোনো সমস্যা হয় না।
জি জি। পরবর্তীতে আপনি স্যারের আন্ডারে থেকে ট্রিটমেন্ট নিয়ে এখন আপনি সম্পূর্ণ সুস্থ এবং এখন আপনি বাড়ি চলে যাচ্ছেন।
নেওয়ার পরে আমি এখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি সুস্থ।
স্যার, আপনার কাছে আরেকটা একটু বিষয় জানতে চাই।
বলেন।
যেমন আপনি বলেছিলেন যে আপনি বিভিন্ন ডক্টর দেখিয়েছেন, তাদের বিভিন্ন ট্রিটমেন্টের মাধ্যমে আপনি মেডিসিনও খেয়েছেন, কিন্তু যে কাঙ্ক্ষিত ফল পাওয়ার কথা ছিল সেটা আপনি পাননি।
এটা আমি পাই না।
না পাওয়ার কারণে আমি এখানে আসছি।
আচ্ছা, আপনার মতো কিন্তু এরকম অসংখ্য রোগী আছেন যারা হয়তো জানতে পারেন না বা যাদের হয়তো জানা নেই কোথায় গেলে তাদের ভালো হবে।
অবশ্যই।
অনেকে আছে বিভিন্ন ডক্টরের কাছে বিভিন্ন ডোর টু ডোর তারা যেতে থাকেন, একটার পর একটা হয়তো তারা ডক্টর চেঞ্জ করতে থাকেন, কিন্তু তাদের যে কাঙ্ক্ষিত ফল পাওয়ার কথা সেটা তারা হয়তো পান না।
না,
অনেক আছে সারা জীবন হতাশই থেকে যান।
অবশ্যই।
তো আমাদের সেই সকল ভাই বোনদের উদ্দেশ্যে আপনি উপদেশমূলকভাবে কিছু বলবেন?
না, আমি বলতেছি যারা এরকম বাত ব্যথা প্যারালাইসিস রোগীরা আছেন, আক্রান্ত হচ্ছেন, আপনারা ডিপিআরসি হসপিটালে এসে যোগাযোগ করেন। আশা রাখি এখানে আসলে আপনাদের ভালো হবে।
স্যার, কেন আপনি এই জিনিসটা ভাবছেন যে তারা আসলে এখানে ভালো হয়ে যাবে?
অবশ্যই যেহেতু এখানে ট্রিটমেন্ট আমি ভালো পাইছি, তাহলে ওনারাই তো ভালো পাবে।
সেটা তো অবশ্যই, অবশ্যই।
অবশ্যই, অবশ্যই ওটাই।
স্যার, আপনার হাসি মুখ দেখে এবং আপনার সুস্থতা দেখে সত্যি অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ,
আশা করি আমরা আপনার সর্বাত্মক যতটুকু সম্ভব আপনি আরো সুস্থ এবং ভালো হয়ে উঠবেন।
ইনশাআল্লাহ।
আপনাকে বিডি টুডেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এবং মতামত দিয়ে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমাদের নতুন নতুন নিউজগুলো প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ডান পাশের বেল বাটনটি চাপুন। ভালো লেগে থাকলে আপনাদের সোশ্যাল মিডিয়ায় তা শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।